পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদেরকে আরেকটি ভিডিও টিউটোরিয়ালে স্বাগত জানাচ্ছি। তোমাদের ইংলিশ ফর টুডে বুকসের Unit one at the library, এটা আমি বাংলা অর্থসহ তোমাদেরকে বুঝিয়ে দিয়েছিলাম। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমাদের ইংলিশ ফর টুডে বুকস, এখানে যে টেক্সটগুলো আছে দেখো, ইউনিট ওয়ানের Read and act out, Rina and Omar are in the public library. এগুলো এই যে টেক্সট, এই যে এটা কনভারসেশন, এটা একটা কথোপকথন বা সংলাপ, এটা কিন্তু আমি তোমাদেরকে আগের ভিডিওতে বাংলা অর্থসহ শব্দার্থগুলো সহ এগুলো তোমাদেরকে বুঝিয়েছি আমি। তো আজকে আমরা পড়ব এটার যে কতগুলো কোয়েশ্চেন আনসার্স আছে সেগুলো আমরা দেখব। দেখো প্রশ্নের উত্তর তোমাদের Unit one at the library তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, এটা হচ্ছে দুই দশমিক এক। দেখো two point one pair work, ask and answer the question. Where are Rina and Omar? Rina এবং ওমর কোথায় আছে? Why do they go there? তারা যেখানে আছে সেখানে তারা কেন যায়? Who is the new person there? আমরা যখন টেক্সটটা পড়েছিলাম তখন রিনা এবং ওমর খেয়াল করেছিল যে আজকে তাদের এখানে একজন নতুন অতিথি বা নতুন একটা মেয়ে এসেছিল, এখন সেটা কে ছিল? What kind of books Rina and Omar like? তো এখন ওই কনভারসেশনে রিনা এবং ওমর তাদের কথাবার্তা বলার সময় বলছিল যে রিনা কোন ধরনের বই পছন্দ করে, ওমর কোন ধরনের বই পছন্দ করে, তারপর রূপা কোন ধরনের বই পছন্দ করে, এই ধরনের কিছু প্রশ্ন। এখন প্রশ্নগুলোর উত্তরগুলো আসলে এই টেক্সটের ভিতরে আছে সব, আমরা টেক্সট থেকে এগুলো তৈরি করতে পারবো, টেক্সটটা ভালো করে পড়বো। তবে হ্যাঁ, তোমাদের প্রশ্ন থেকে উত্তর কিভাবে লিখতে হয় সে বিষয়গুলো তোমাদের একদম বছরের শুরু থেকে, একদম প্রথম টেক্সট থেকে, যে ইউনিট ওয়ান থেকে এগুলো জানতে হবে। প্রশ্নটা কোন টেন্সে আছে বা প্রশ্নটা কোন পার্সন সম্পর্কে তুমি উত্তর দিবে। কিন্তু টেক্সটে যখন আমরা পড়িয়েছি তখন সেটা ওভারঅল একটা আলোচনা বা একটা সংলাপ ছিল সেখানে। তো এখন যখন প্রশ্নের উত্তরে যাব তখন আমরা সেটাকে একটু সাজিয়ে গুছিয়ে লিখতে হবে। তো আমরা এই ওই প্রশ্নের উত্তরগুলো কিন্তু আমরা টেক্সটের আলোকে তৈরি করে রেখেছি তোমাদের জন্য। তো আমরা এই একটার পর একটা এখানে পাঁচটা প্রশ্ন আছে, প্রশ্নের উত্তরগুলো প্রশ্ন সহ উত্তর আমরা দেখব। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং তোমাদের বন্ধুদের দেখার জন্য ভিডিওটি শেয়ার করবে। তো দেখো আমরা প্রশ্নের উত্তরে যাব এখন, যে প্রশ্ন সহ। দেখো questions and answers unit one at the library. প্রথম প্রশ্নটা ছিল Where are Rina and Omar? Rina এবং ওমর কোথায় আছে? তো আমরা টেক্সটে যেটা পড়েছি সেটা থেকে জানতে পারছি সেটা হচ্ছে Rina and Omar are in the public library, তারা একটা লাইব্রেরিতে ছিল।
তারা আমরা যখন পড়েছি তখন সেখানে লেখা ছিল যে তারা একটা লাইব্রেরিতে আছে। তো এখন এটার আনসার হচ্ছে Rina and Omar are in the public library, তারা ওই লাইব্রেরিতেই আছে। দেখো এগুলো খুবই সহজ প্রশ্নের উত্তরগুলো, এগুলো টেক্সটের মধ্যে সবগুলো আছে। তো টেক্সটটা যদি তোমরা অত সহ ভালোভাবে পড়ে নাও এবং পার্সন এবং টেন্সের ব্যাপার, তবে সেগুলো তোমাদের ধীরে ধীরে যে যখন আমরা ক্লাস শুরু করেছি সেটা ধীরে ধীরে পড়তে পারবে তোমরা, যে এই টেন্স বা person, first person, second person, third person হলে ভার্বের কী পরিবর্তন হয়, কোন টেন্সে প্রশ্ন করলে সেটার ভার্বের কী ধরনের উত্তর দিতে হবে। তো দেখো এটা কিন্তু সিম্পল প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। বলা হচ্ছে রিনা এবং ওমর কোথায় আছে, তো Rina and Omar are in the public library. তারপর প্রশ্নটা দেখো, why do they go there, তারা সেখানে কেন যায়। এটা কিন্তু সিম্পল প্রেজেন্ট টেন্স বা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে প্রশ্নটা করা হয়েছে। তো আমরা উত্তর দেওয়ার সময়ও সেটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে দেব। They go দেয়ার বা সেখানে লাইব্রেরিতে, দেয়ার মানে হচ্ছে লাইব্রেরিতে, তারা সেখানে যায় কেন, টু রিড বুকস, এটা কিন্তু টেক্সটে আছে, তারা সেখানে বই পড়তে যায়। Who is the new person there, টেক্সটার মধ্যে আলোচনা করেছিল যে সেখানে একটা গার্ল এসেছিল, মেয়ে, তো সেটা হচ্ছে Rupa. Rupa is the new person there, Rupa হচ্ছে যে সেখানে লাইব্রেরিতে নতুন তারা দেখেছিল, Rupa is the new person there. তো দেখো তারা যখন কথোপকথন করছিল, কনভারসেশন, তারা তাদের চয়েসের কথা বলছিল যে কোন ধরনের বই তারা পড়তে পছন্দ করে। What kind of books Rina and Omar like, Rina এবং ওমর কোন ধরনের বই পছন্দ করে। তো এটা টেক্সটের ভিতরে লেখাগুলো আছে। দেখো Rina likes science fiction, Rina পছন্দ করে এই যে বিজ্ঞানের কল্পকাহিনী, বিজ্ঞান সংশ্লিষ্ট বিভিন্ন আবিষ্কার এবং তাদের ব্যবহার নিয়ে যে কতগুলো গল্প কাহিনী সেগুলো সে পছন্দ করে। And Omar enjoys reading biographies of famous people, এবং ওমর পছন্দ করে বা এনজয় করে সেটা হচ্ছে বা উপভোগ করে যে বড় বড় যে বিখ্যাত মানুষের যারা কাজে কর্মে বড় হয়েছে তাদের যে আত্মজীবনী আছে সেই ধরনের বই পড়তে সে পছন্দ করে। তারপর দেখো আমরা এই যে অ্যাট the লাইব্রেরির যে কোয়েশ্চেন আনসারগুলো তোমাদের বইয়ে আছে ইংলিশ ফর টুডে বুকসে, সেটার একদম শেষ প্রশ্ন, what is Rupa's choice, রূপার কি পছন্দ অ্যাবাউট রিডিং, রূপা কী ধরনের বইপত্র পছন্দ পড়তে পছন্দ করে। দেখো Rupa loves to read story books, সে কিন্তু পছন্দ করে যে স্টোরি বুকস পড়তে, গল্পের বই পড়তে। অ্যান্ড she also fond, এবং সে আরও প্রিয় যে রিডিং সায়েন্স ফিকশন, এবং সে সায়েন্স ফিকশনও পড়তে পছন্দ করে। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো তোমাদের AtTheLibrary এটার উপর যে প্রশ্নের উত্তরগুলো তোমাদের এই যে বইতে ছিল, এই যে বইতে কতগুলো প্রশ্ন তোমাদের এখানে ছিল, এই যে তোমরা দেখতে পাচ্ছ ইউনিট ওয়ান, তোমাদের বইতে এটা তিন পৃষ্ঠায় আছে দেখো AtTheLibrary, সেগুলো নিয়ে আজকে আলোচনা করলাম। তো প্রিয় শিক্ষার্থীরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো তোমরা ভিডিওটি পুরো দেখবে এবং তোমাদের বন্ধুদের দেখার জন্য এটা লাইক করবে এবং শেয়ার করে দিবে। আর কোনো কিছু জানতে চাইলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সে পর্যন্ত অন্য কোনো বিষয়ের ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।